আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা প্রশ্ন নিচ্ছি, বলছে একটি মোটরসাইকেল বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো, যদি বিক্রয় মূল্য বারোশো টাকা বেশি হতো তাহলে আট পার্সেন্ট লাভ হতো, মোটরসাইকেলের ক্রয় মূল্য কত? ওকে, তো প্রথমেই আমরা মনে করি যে মোটরসাইকেলের ক্রয় মূল্য একশো টাকা, ধরে নিলাম হচ্ছে একশো টাকা। তাহলে বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো মাইনাস বারো, তাহলে আটাশি টাকা। বারো পার্সেন্ট, পার্সেন্ট যেখানে বলবে সেখানে বুঝবো হচ্ছে একশোতে। তাহলে বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো মাইনাস বারো টাকা, তাহলে আটাশি টাকা। তাহলে আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? একশো যোগ আট, তাহলে একশো আট টাকা। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য কত হলো? একশো আট মাইনাস আটাশি, একশো আট মাইনাস আটাশি টাকা, তাহলে হলো কত? বিশ টাকা। বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে বিশ টাকা। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য যদি বিশ টাকা হয় তাহলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। আমাদের যেহেতু ক্রয় মূল্য বের করতে হবে এই জন্য আমরা ক্রয় মূল্যটা পরে লিখবো যে পার্থক্য বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, আর ক্রয় মূল্য আমরা শুরুতে একশো টাকা ধরে নিছিলাম। তারপরে পার্থক্য যদি এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য হচ্ছে একশো বাই বিশ। আচ্ছা, পার্থক্য যদি বারোশো টাকা হয়, কারণ বারোশো টাকা প্রশ্নে বলে দিয়েছে যে বারোশো টাকা বেশি দামে বিক্রি করা হতো, তাহলে পার্থক্য যদি বারোশো টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে একশো গুণন বারোশো ভাগ বিশ, তাহলে অতএব মোটরসাইকেলের ক্রয় মূল্য হচ্ছে ছয়শো টাকা। Thank you.